থাকবে ঢাকার আপনার সাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো অনেকে চাও যে আমি একটু প্রিমিয়াম কোয়ালিটির গুলো নিবো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারবে এটা মার্কেটে মিনিমাম আটশো টাকার নিচে কিন্তু কিনতে পারবে না বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম এখান থেকে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছ আর এটার কাপড়টা কিন্তু চেঞ্জ দেখো এটা কিন্তু একটু গেঞ্জি টাইপের কাপড়টা আর ভেতরে মকমল কাপড় অ্যাড করা থাকবে নেক্সট এর কাছে ওয়াও এটার প্রিন্টটা কিন্তু দারুণ প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা নেক্সট একা থাকছে এটাও মাসাল সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে আছে যার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় নেক্সট একা থাকছে এটা থাকবে ব্রাউন কালার নেক্সট আর এটা দেখিয়ে দেবো ও এটা এত সুন্দর একটা প্রিন্ট এই যে দেখো ম্যামো প্রিন্টের মধ্যে রয়েছে প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা এবার আমরা সুইপশার্টের কালেকশন গুলো দেখিয়ে দেবো অনেক কালেকশন চলে আসছে দেখো শীতের অনেকগুলো কালেকশানই ফায়াদার শপে চলে আসছে যারা নিতে চাচ্ছো দেখে শুনে নিবে তারা শপে চলে আসবে যারা অনলাইন থেকে নিবে যাদের ভিডিও কল করো দেখে শুনে নিতে পারো নেক্সট একা থাকছে এই কালারটা অনেক সুন্দর একটা কালার নেক্সট একা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে নেক্সট একা থাকছে প্রাইস থাকবে মাত্র 350 এটা জি 350 350 এটা হাই নেকের মধ্যে পাচ্ছো নেক্সট একা থাকছে পিঙ্ক কালার নেক্সট আইটা দেখিয়ে দেবো ওয়াও এটা কিন্তু অনেক সুন্দর নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি একা দেখছি এটা কি সম্পনী পার্টি ওয়্যার কালেকশন পাচ্ছো এটা উল ফ্যাব্রিক্সের মধ্যে থাকে নেক্সট আইটা দেখিয়ে দেবো এটা দেখো জাম কালারের মধ্যে রয়েছে এটা হাই নেকের মধ্যে পাচ্ছো নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার সাথে কিন্তু পালের কাজ এটা সম্পূর্ণ পাল দিয়ে কাজ করা থাকবে প্রাইস থাকবে মাত্র 350 350 টাকা নেক্সট একটা আছে ব্রাউন কালার ও এটাও দারুণ নেক্সট একটা আছে মিন্ট কালার নেক্সট আইটা দেখিয়ে দেব এটা দেখুন হুডি স্টাইলের মধ্যে রয়েছে প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে একটা আছে ব্রাউনের সাথে ব্ল্যাক কালারের কম্বিনো হোয়াইট কালারের কম্বিনেশন নেক্সট একটা আছে চকলেট কালার যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্টাক্ট করে নিয়ে নিবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ মানে 36 থেকে 42 44 ইজিলি পড়তে পারবে নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেব এইটা দেখো এটা একটু তোমরা জিপার টাইপের মধ্যে পাচ্ছো প্রাইস থাকবে 350 টাকা নেক্সট ওয়ান দেখিয়ে দেব নেক্সট এটা কাছে ব্ল্যাক কালারের মধ্যে এটা হাই নেকের মধ্যে তাই না জি অনেক সুন্দর মানে তিনশো পঞ্চাশ টাকা এই কালেকশন আনবিলিভেবল নেক্সট এক কথা আছে প্যারোট টাইপ কালার নেক্সট এক কথা আছে এগুলো আসলে তোমরা প্যান্টের সাথে পরতে পারবে অনেক বেশি সুন্দর লাগে লং এর মধ্যেই তো এগুলো প্যান্টের সাথে তোমরা পরতে পারবে নেক্সট এক কথা আছে জাম কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা নেক্সট এক কথা আছে রেড কালার নেক্সট এক কথা আছে স্টাইপের মধ্যে

তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছো তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে আর অনলাইন থেকে নেবে ভিডিও নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা ভাইদের শপের অ্যাড্রেস তুমি যারা শপে আসতে চাচ্ছো তারা এই অ্যাড্রেসে চলে আসবে